হ্যাঁ,
ইলাহা
এই যে এই যে দেখুন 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 কারবারটা।
লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা ফোন দিছ একটা, আমার পাওনা টিয়াটার খবরটা লই দিছ। হ্যাঁ ও আমি তো ফোন দিছি, আমি হুজুর। কে তুই কি অন্য কেউ মনে হচ্ছিলে নাকি? আরে বেড়া তোরা তো তোরা আমি সুদ খাই না, মাস শেষে কয়টা টিয়া দিছি তোরা রে, কয়েকটা দান দে, সামান্য কিছু অল্প কিছু পয়সা দে, এটা কি সুদ? এই টিয়াটা যদি আমার মাছ খাবারই না দে তাহলে এবার আমি চলবাম কিবা? আমার চলার কোনো বাব আছে? হ্যাঁ, কয়টা পয়সা তোরা দিলে মনে করো তাহলে মনে করো আরাম আছে এই চলন যা। হ্যাঁ সুদ কইতে কইলাম, সুদ কইতে এটা এটা সুদ কইতে কইলাম আরাম দাদা, এটা সুদই না। হ্যাঁ না আবার কইতে সুদ, মুখ কইলাম সে চলবাম, এটা সুদ কইতে দেখছে না আমার মানে কথা মুখ হলো কে আরে হারাম দাদা দিয়ে ইচ্ছা তেন্দরের দল দেখছে, এটা সুদ ক। কিছু পয়সা যেমন তোর টান দিলাম, তুই আমার বিনিময়ে কিছু দিলি, এটারে কয় মনে কর এই কিছু দিলে কিছু পেতে হলে কিছু দিতে হয়, এটা ব্যাংক তুলে তোমারে দিল, তাহলে এটা সুদ হইলো? আরে বাপ রে, বড় বড় কব নমাজ তো কত বড় না, নমাজ পড় সেইটার মধ্যে তো আস, গপের মধ্যে তো কেড়ে আসবা, নমাজ পড়িস। এই যে দেখ আমি নমাজ পড়ি, কয়টা টাকা পয়সা লাড়াচাড়া করি, সেদিন ভালো নমাজ পড়বে হারাম দাদা, নমাজ পড়বি, নমাজ পড়লে তো বরকত দিব, তেলে নাই নাই করতে না, তেলে দেখবো আরো আগ দিবা দেবা বরকত দিছে, টেহা নেই তেল টুপ করে আমার দেলবা শেষ ফিনিশিং গপ। হয় এটা তো বিনিময়, তো সুদ কসকে তুই সুদি কইস্তা কইতাছি সাবার কইলে চলবাম অন করতেছে, এটা আমার ব্যবসা, ব্যবসা এটা এটা ব্যবসা, মানুষে দোয়ানো মাল তুললে টিয়া দিয়ে কিনে পারে লাভে বেছে না, এই লস দেবে সে, বিনিময়ে কিছু পয়সা পায়, লাভ হয় পরে এটাতে খরচ চালায়, সংসার চালায়। আমারও তো এই ব্যবসায়। হ এটা সুদ হইলো কিবা তাহলে? এটা সুদের কপড়া কইবে নাই না, ওর মানে কপড়া কইলাম আর কইলাম মাথা টানবে না আর মুহ আনবে না, কোনোদিনও কইবে না। আমার টিয়াটা কোনদিন দিবে এটা ক? মাস তো শেষ হয়েছে, আজ কয় তারিখ হিসাব করছ? তোমার লগে দেওয়ার সময় তো কথা বলতি মাসের এক তারিখ আমার টিয়া দিবা, আজ পাঁচ তারিখ ছয় তারিখ হয়ে যাইতেছে। হ্যাঁ তোর লগে কথা কইতেছি, মক্কেল দাদা আমার আর একটা যাইতেছে, দেখছে রে কাস্টমার, সেইটা টানো কিছু টিয়া ভাই আমি অনহেরে কিবা কই, আচ্ছা তোর কপড় শেষ করি। ওই তুই কার ওই তোর লগে আমার আলাম আছে, হয় না কারো এই গালাপটা আমি আইরে লই। এ হারাম দাদা তাড়াতাড়ি ক, টিয়া কোন দিন দিবে এটা ক। আমার এইটা দেবো গা, এটা হুচ খেলে এরা পাইতাম না, এরা সাত দিন ধরে আমি বিচাইতেছি। হ্যাঁ, শুক্রবার শুক্রবার দিন আমি মসজিদে ওকে বিচাই এরা ভাই না, হারাম নমাজ পড়লে হইতাম, নমাজই পড়ে না হারাম দাদা। হ্যাঁ, হারাম দাদা নমাজই পড়ে না। এই যে না হই আমি হের লোকে কথাটা কই কয়ে পরে আর তুই টিয়া দিবা আমার কালকে শেষ ফাইনাল কপর। হ্যাঁ ফাইনাল কপর সুদি কইবে না, সুদি কইবে না এটা হারাম। ওই কি আমার চলে কি একটা হুজুর ভাই মহিলা কে ওই কোন ইসলাম হারাম বেটা তুমি কার বার্তা?
কিছু না, কিছু না, কিছু না, আমরা ওই হ্যাঁ হয়েছিলাম, কিছু না, কিছু না।